আমার ছেলের শরীরটা খুব বেশি ভালো না, অনেকদিন ধরে ঘরে থাকায় ও বলতেছে, মা চলো আমরা বেড়াতে যাই। তারপরে আমি ওদেরকে নিয়ে বেড়াতে বের হলাম। এখন ওরা বারবার জিজ্ঞেস করতেছে, মা তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম তোমাদেরকে একটা স্পেশাল জায়গায় নিয়ে যাব। স্পেশাল এই জন্য বললাম, আমার ছেলে জায়গাটাতে অনেকবার গেছে, তারপরও আমি স্পেশাল বললাম এই জন্যে যে জায়গাটা তার জন্য সত্যিই স্পেশাল। কারণ জায়গাটা হচ্ছে আমাদের গ্রামের একটা প্রাইমারি স্কুল, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে সবুজ ধান ক্ষেত। এহেতে যেতে যেতে অনেক কিছু দেখা যাচ্ছে। লাস্ট পর্যন্ত আমরা প্রাইমারি স্কুলে এসে পৌঁছালাম। স্কুলে এসে আশেপাশে সব কিছু দেখলাম এবং আমার ছেলেকে দেখালাম। কিছুদিন পর সে স্কুলে ভর্তি হবে। চারপাশের রাস্তাগুলো দেখতে খুবই ভালো লাগছিল। গ্রামের এই সৌন্দর্য আমরা অনেকেই দেখি কিন্তু অনুভব করি না। আজ আমি সত্যি গ্রামের দৃশ্যগুলো দেখে বিমোহিত। আমার বাচ্চাদের শুরু হলো সেলফি তোলা। সুন্দর জায়গা হলে যা হয় আর কি। তারা নিজেরা ছবি তুলছে এবং তার আন্টি আছে, আন্টির সাথে বেড়াতে আসছে। সব মিলিয়ে বিকালটা খুব ভালোই কাটলো।